জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে food S I case update, food S I পরীক্ষা Cancel, হাইকোর্টের কেস আপডেট, শুনানি কবে সবাই দেখে নাও তাড়াতাড়ি। food এসআই ছাত্রদের খুব দুঃখের খবর, ঠিক আছে। দেখো তোমাদের অবশ্যই আমরা বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে। food এসআই পরীক্ষার্থী যারা আছো অবশ্যই ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। পিএসসির সমস্ত রকমের আপডেট পেতে Biswas exam Academy সঠিক খবর প্রোভাইড করে সবার আগে। এবার তোমরা তোমাদের দেখো food এসআই যে কেস আপডেট, তোমাদের একটা বলেছিলাম যে food এসআই নিয়ে তোমাদের কেস হয়েছে, সেই কেসের শুনানি কবে ছিল? আজকে দু তারিখ, দু তারিখে তোমাদের কেসের শুনানি হবে। কিন্তু তা না হয়ে কি হচ্ছে তোমাদের বিস্তারিত আমরা ফুল ভিডিওর মধ্যে অ্যানালিসিস করছি। আর হচ্ছে তোমরা কন্টিনিউ ভিডিওটি করো, ফুল ওয়াচ করো। ফুল ওয়াচ না করলে তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তোমরা তাড়াতাড়ি দেখে নাও আর বেশি বেশি করে শেয়ার। তোমাদের অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিয়েছি। কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে তোমাদের কেস food এসআই যে কেসটা হয়েছে তার দু তারিখে হচ্ছে শুনানি হবে, ঠিক আছে। কিন্তু শুনানি তোমাদের হচ্ছে না। তোমাদের কেন হচ্ছে না তোমাদের দেখাচ্ছি, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা এই এটা তোমাদের দেখিয়েছি, তোমাদের কেস লিস্ট, ফাইলিং নাম্বার, ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার, সমস্ত বিস্তারিত আমরা দেখেছি। দেখো তোমাদের কেসটা কবে হয়েছে, সাতাশ তিন দুই হাজার চব্বিশ। কিন্তু এখানে এখানে তোমাদের দেখো যে এবং তোমাদের কে কেস কোন জাস্টিসের আন্ডারে কেস হবে, অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থানা, ঠিক আছে, তার আন্ডারে আছে। দু তারিখ দুই চার হিয়ারিং ডেট আজকে ছিল, সেই হিয়ারিং ডেট আজকে হচ্ছে না, ঠিক আছে। কেন হচ্ছে না তোমাদের অবশ্যই বিস্তারিত আমরা বলছি, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর পিএসসি ছাত্রদের খুব দুঃখের খবর, এটা এই সপ্তাহে হবে কি না, সেটা কেস লিস্টে উঠবে কি না, সেটা আমরা বিস্তারিত সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। পরপর তোমাদের কেসের আপডেট পরপর তোমাদের দিয়ে থাকবে Biswas exam Academy থেকে। তার জন্য চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখো তোমাদের দুই তারিখ যে আজকে হিয়ারিং ডেটটা ছিল, ঠিক আছে, সেই হিয়ারিং ডেট আজকে হচ্ছে না। কারণটা হচ্ছে তোমাদের দেখো আমরা দেখাচ্ছি, হাইকোর্টের একটা রুলস থাকে, সেই রুলস অনুযায়ী তারা করে, ঠিক আছে। তোমাদের ডিভিশন বেঞ্চে হবে না। PSC food এসআই যে পিএসসি PSC food এসআই যেটা কেস হয়েছে সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চ, মানে একাই রায় দিবে, ঠিক আছে, ঠিক আছে, তোমাদের একাই রায় দিবে, সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চ। ডিভিশন বেঞ্চে হলে ভালো হতো। সেটা তোমাদের রুলস যেটা হচ্ছে তোমাদের ডেলি কেস লিস্ট, কারণ হচ্ছে ডেলি কেস লিস্ট লিস্ট যে বের হয় সেটার মধ্যে আজকে কোনো নাম নেই, ঠিক আছে। food এসআইয়ের কোনো লিস্ট নেই। সেই লিস্টে অবশ্যই তোমাদের দেখো এই সপ্তাহের মধ্যে যদি এটা হয়ে থাকে তো অবশ্যই পরীক্ষা তোমাদের ডিলে হতে চলেছে, পরীক্ষা ক্যান্সেল হওয়ার চান্স আছে এইট্টি পারসেন্ট, তোমাদের এইট্টি পারসেন্ট কিন্তু ঢিলে হবে। এটা ঢিলে মানে অনেক সময় লাগতে পারে তোমাদের। এটাই হচ্ছে PSC food এসআই ছাত্রদের এটাই দুঃখের খবর, যেটা হচ্ছে এই সপ্তাহে শুনানি যদি হয় তাহলে Biswas exam Academy সবার আগে তোমাদের মাঝে প্রোভাইড করবে ভিডিও, অবশ্যই নোটিফিকেশন প্রোভাইড করবে। তার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে পরপর কেসের আপডেট পেতে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠাই। Thank you.